শুভেন্দুর গড়ে খেজুরিতে সমবায় ভোটে জিতল তৃণমূল। বিজেপি ও সিপিএম সমর্থিত প্রার্থীদের হারিয়ে 6-3 আসনে জয়লাভ করল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। শনিবার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার হলুদবাড়ি অঞ্চলের দেখালি সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালন কমিটির নির্বাচন ছিল। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনকে ঘিরে সিপিএম, তৃণমূল ও বিজেপির ত্রিমুখী লড়াই ছিল। ওই সমবায় কৃষি উন্নয়ন সমিতির 9টি আসন নির্বাচনকে ঘিরে গোটা পুলিশ নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। জয়ের পর রাজ্যের বিরোধী দল বিজেপি ও সিপিএমকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল। জানা গিয়েছে, শনিবার খেজুরি বিধানসভা দেখালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটির নির্বাচন ছিল। নির্বাচনকে ঘিরে সকাল থেকে ছিল চাপা উত্তেজনা। সিপিএম, বিজেপি ও তৃণমূল সমর্থিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করে। ফল ঘোষণা হতেই সবুজ আবির উড়িয়ে উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকেরা। জয়ী প্রার্থীদের নিয়ে মিছিলে পা মেলান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা বিশিষ্ট শিক্ষাবিদ রামকৃষ্ণ দাস সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য কমিটির সদস্য তপন কুমার মাইতি জানিয়েছেন, দু একটা সমবায় ভোটে তৃণমূল জিতে খেজুরিতে কিছু করতে পারবে না। 26-এর বিধানসভা নির্বাচনে খেজুরিতে আমরা 21-এর বিধানসভার 3 গুণ ভোটে জিতব। শুধু সময়।
তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
এটা বোধহয় আজকে হয়েছে। আর গত পরশু কামারদার হিসেব জানেন কি? 12-তে 12, ভারতীয় জনতা পার্টি ওখানে 12-তে 12। তৃণমূল খেজুরি বিধানসভাতে শূন্য হয়ে গেছে। তৃণমূল ওখানে ভারতীয় জনতা পার্টি 2019 থেকে স্ট্রং লড়াই দিচ্ছে, স্ট্রং হয়েছে, 2021-এ বিধানসভা জিতেছে। আর সমস্ত পঞ্চায়েত সমিতিগুলো থেকে শুরু করে সমস্ত ওখানে জিতছি আমরা। আগামী দিনে 2026-এ, 2021-এ যে ভোট আমরা পেয়েছিলাম তার তিন গুণা ভোটে আমরা জিততে চলেছি। খেজুরিতে বলবো তৃণমূল ভুলে যান আপনারা। ওখানে দু একটা ওই সমিতি বলছে জিতে গেছে, ওইটা দেখে মিডিয়াতে ফোরকাস্ট করে কোনো লাভ হবে না। এর আগেই আমরা 12-0 করে দিয়েছি।
আপনার নাম?
Tapan Maiti, state executive member, BJP.